হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আজকে হচ্ছে ধামাকা অফার, আটশো টাকার ঘড়ি মাত্র ছয়শো টাকা। T nine hundred ultra two আগে ছিল দাম ছিল আপনার আটশো টাকা, এখন মাত্র এই যে ঈদ অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, golden colour, silver colour and black colour. যাদের যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে চলে আসবে কেরালা উনিশ ম্যাক্স, এটার প্রাইস কিন্তু আগেরটাই রয়ে গেছে, এটার প্রাইস মানে আগে আপ ছিল, বাট এখন এক হাজার টাকা ছিল, এক হাজার টাকাই আছে। এটার প্রাইস দিব মাত্র এক হাজার টাকা। তারপরে চলে আসলাম ধামাকা একটা অফার, এটার প্রাইস ছিল কিন্তু ভাই আগে অনেক অনেক ই ছিল, বিগ স্ক্রিন সহকারে খুবই চমৎকার একটি ঘড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে মডেলটা দেখা দেন, মডেলটা আসেন, এই যে W S double nine, W S double nine, এটার প্রাইস ছিল এক হাজার টাকা, বাট ঈদের অফারের জন্য এটার প্রাইস দিয়ে দিব মাত্র কত? মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকার মধ্যে এই ঘড়িটা পেয়ে যাবেন আপনারা। তারপরে চলে আসছে হচ্ছে আপনার এই যে এটা কি K W two max, K W two max, এটার প্রাইস দিয়ে দেবো আজকে কত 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 যান বারোশো টাকা, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। তারপরে চলে আসলাম আপুর জন্য একটা ঘড়ি, যারা লেডিস নিতে চান, লেডিস যারা আছেন তারা নিতে চান তাদের জন্য এই যে ভাই পিঙ্ক কালার একটা ঘড়ি, আপুরা বোতল কিনতে গেল পিঙ্ক খুঁজে, সো এই এই যে এই ঘড়িটা এটা এটা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, ঈদের আগে অবশ্যই আমাদের অর্ডার কনফার্ম করে ফেলেন। তারপরে চলে আসে আপনার সিরিজ টেন, সিরিজ টেন এটার প্রাইস দিয়ে দিব ভাই কি বলবো, এটা ডিসপ্লেটা আমি দেখাই দিই ভাই, একটু ডিসপ্লেটা আসেন, দেখছেন ডিসপ্লেটা, এটা ডিসপ্লেটার ভাই কোনো বর্ডার নাই, বর্ডার ছাড়া ডিসপ্লে। এইটার প্রাইস দেওয়া দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আপুরা যারা আছেন বা জেন্টস যারা আছেন সবাই ইউজ করতে পারবেন মাত্র এক হাজার টাকা। তারপর হচ্ছে গোল্ডেন কালারের একটা ঘড়ি রাউন্ড শেপের, এইটার প্রাইস দেওয়া দিব হচ্ছে এই দেখেন গোল্ডেন, দেখছেন সোনা, এটা হচ্ছে ভাই কয় ক্যারেট, এটা একশো গ্রেডের একটা ঘড়ি, একশো গ্রেড, কি এর বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেট আর একশো গ্রেড। এইটার প্রাইস দেওয়া দিব হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা শুধুমাত্র ঈদের জন্য। এই ভিডিওটা দেখে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আবার একটা ডিসকাউন্ট আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটা স্ক্রিনশট দিতে হবে। তারপরে চলেছে জ্যাবলেসের জিটিএস থ্রি, জ্যাবলেসের জিটিএস থ্রি, এটার প্রাইস দেওয়া দিব কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে চলে আসে স্যামসাং এর, স্যামসাং এর এটা হচ্ছে আপনার X fifteen max, X fifteen max, এটার প্রাইস দিয়ে দেবো কত? এটার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, এইটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। সো যারা ভিডিও দেখবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে X ten ultra three, X ten ultra three, এটার প্রাইস ছিল বাইশশো টাকা। আমার আগের ভিডিওতে দুদিন আগের ভিডিওতে এটা বাইশশো টাকা ছিল, বাট এখন বাইশশো টাকা না, চার নাইটের জন্য শুধু চার নাইট পর্যন্ত অফার থাকবে মাত্র দুই হাজার টাকা। বাট ঈদের পরে কিন্তু এটা দাম আর বাইরে পঁচিশশো টাকা হয়ে যাবে, পরে আমার কিছু করতে পারবে না। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা শুধু ঈদের আগ পর্যন্ত। যারা চান অবশ্যই আমার শোরুমে এসে নিতে পারেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।